আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাক্তার আতিকুর রহমান উজ্জ্বল। আমার একটা রোগী, মূলত বাত ব্যথার রোগী, এখানে ফিজিওথেরাপি দেওয়া হচ্ছে, ফিজিওথেরাপি চলছে। যে বাত ব্যথার রোগী, এই বাত ব্যথার রোগীকে ফিজিওথেরাপি কিভাবে দিতে হয় বা দিলে কি হয়, এই বিষয়ে আপনারা দেখতে থাকুন। ফিজিওথেরাপি দিলে কি উপকার হয় আর ফিজিওথেরাপি দিলে কতটুকু বা ক্ষতি হয়, বা আমরা অনেকের ভুল ধারণা জানি যে ফিজিওথেরাপি দিলে ক্ষতি হয়। আমরা সবসময় ভুল বুঝি, সঠিক নিউজটা আমরা জানি না। তা আমরা আজকে সঠিক নিউজটা সরাসরি আমরা রোগীর কাছ থেকে জানবো আসলে সঠিক বিষয়টা কি। আসলে ফিজিওথেরাপি দিলে কি রোগীর ক্ষতি হয় নাকি ভালো হয়? আমরা অনেক সময় ভুল বুঝি, আজকে আমরা একটু সরাসরি জানবো। আর মূলত এখানে বাত ব্যথার রোগী দেখা হয়। এই বাত ব্যথার রোগী এখানে নিয়মিতই দেখা হয়। তো একটা রুগী আমরা দেখছি, এর আগে এই রুগীটা আসছিল, আবার নতুন সমস্যার জন্য আসছে। তো দেখা যাক, আমরা সরাসরি রুগীর সাথে কথা বলবো। সরাসরি আমরা রুগীর সাথে কথা বলবো, রুগী কি বলে আমরা রুগীর মুখে একটু শুনতে থাকি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ রাখেন ভালো।
আপনি তো বাত ব্যথার রুগী না?
জি।
তা আপনি এখানে যে ট্রিটমেন্ট নিতে আসছেন, তা আপনার প্রবলেমটা কি বলেন তো? আপনি কি সমস্যার জন্য এখানে আসছেন?
ব্যথা, দুই হাতে ব্যথা ছিল, আর ওষুধ ছিল এইটাই কুষ্টিয়া দুই তিন জায়গা দেখাইছি, দেখা কমিনি, এই জায়গায় এসে ভালো হয়েছিল। আবার এই হাতে আবার শুরু হয়েছে। এই হাতে আজ দুই দিন যাই হোক, আলহামদুলিল্লাহ একটু ভালো লাগছে।
আচ্ছা, আপনি তো এর আগেও একবার এখানে আসছিলেন। এখানে আসার পরে কি আপনি কোনো উপকার পেয়েছিলেন?
পাইছি বলেই তো আবার আইছি, না আবার আসবো কে?
উপকার পেয়েছিলেন না? আপনার আগের হাতের অবস্থা কি এখন পর্যন্ত ভালো আছে?
ভালো আছে,
আচ্ছা, এর আগে কি আপনি কুষ্টিয়া রাজশাহীতে দেখাইছিলেন?
দেখাইছিলাম।
আচ্ছা, ওখানে তেমন কোনো রেজাল্ট আসছিল না। আমাদের দর্শকরা, সাধারণ রুগীরা ম্যাক্সিমাম জানে যে থেরাপি নিলে ক্ষতি হয়, শরীর শুকায় যায়, ক্ষতি হয়, মানে ব্যথা লাগে। আপনি কি বলবেন, আসলে কি কোনো ক্ষতি হয়, ব্যথা লাগে?
আমার তো ক্ষতি হয়নি, ব্যথাও লাগেনি,
বরঞ্চ কি ভালো লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
আচ্ছা, আপনি এই সাধারণ রুগীদেরকে কি বলবেন যে এখানে কি বাত ব্যথার চিকিৎসা ঠিক মতো হয় অথবা থেরাপি নিলে রুগীদেরকে আপনি কি বলবেন?
ভালো হয়, ভালো হয়।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনি তো ভালোর দিকেই আছেন, তাই তো?
জি জি জি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা রুগীকে সরাসরি ফিজিওথেরাপি দেওয়া হচ্ছে। আপনারা রুগীর মুখে নিজেই শুনতে পাচ্ছেন যে থেরাপি দিলে কি উপকার হয় এবং কি ক্ষতি হয়, এবং বাত ব্যথার জন্যই মূলত চাচা থেরাপি নিচ্ছে। আচ্ছা, আপনি কি শুধু থেরাপি নিচ্ছেন না সাথে ওষুধও খাচ্ছেন, মানে ফুল চিকিৎসা নিচ্ছেন?
ফুল চিকিৎসা নিচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চাচা ফুল চিকিৎসা নিচ্ছে এবং থেরাপিটা তার চলছে, এবং এটার মাধ্যমে আলহামদুলিল্লাহ আপনার কি 2 দিনে রোগ পরিবর্তন হয়েছে কোনো?
ভালো হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ। আপনি অন্য যেসব রুগী আছে সেসব রুগীদেরকে কি বলবেন, মানে থেরাপি সম্পর্কে কি বলবেন, বা এখানে যে বাত ব্যথার চিকিৎসা হয় এ ব্যাপারে আপনি কি বলবেন সাধারণ মানুষকে?
আমি এখানে দিন পরে চিকিৎসা ভালো হবে।
সব মিলে কি আপনি সন্তুষ্ট আছেন? আপনি কি বিশ্বাস করতেন যে আপনার এই বড় রোগ কুষ্টিয়া, রাজশাহী অনেক সময় হয় না, ভালো হয় না, অনেকেই তো কুষ্টিয়া যায় রাজশাহী যাওয়া ভালো হয় না, কিন্তু এখানে তো বিশেষ করে আপনার জানা মতো অনেকেই ভালো হয়ে গেছে এখানে।
বিশ্বাস হয়েছে।
তা আপনার এই বিশ্বাসটা কি এখনো আছে যে এখানে ভালো ভালো রুগী, বড় বড় রুগী ভালো হয়?
আছে। জি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে একটা মুরব্বী চাচা সে ব্যথায় ভুগছিল, মূলত এখানে বাতের ব্যথা চিকিৎসাই করা হয়। মোটামুটি ট্রিটমেন্টের সাথে ফিজিওথেরাপির মাধ্যমে তার এই চিকিৎসাগুলো চলছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন। আর ফিজিওথেরাপিটি কিভাবে দেওয়া হয় আপনারা দেখতে পারলেন, দেখতে থাকুন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে ইনশাল্লাহ জানাতে পারেন। আল্লাহ হাফেজ।